কেন্দ্রীয় সরকারকে একটা আইন পাশ করাতে চাইছি, ওরা একটা আইন পাশ করুক যে ধর্ষণ করলে তার যেমন ফাঁসি হয়, কোনো বিচার নয়, কিছু নেই, ডাইরেক্ট ফাঁসি। যেমন আরবে আছে, কুয়েতে আছে, দুবাই আছে, যে ধর্ষণ করলে তাকে কতল করতে হবে। সেই আইন আমাদের ভারতবর্ষে নিয়ে আসা। আজকে আমার এখানে আসার, আর জি করে আসার একটি মাত্র কারণ আমার বোনের বিচার। তাকে এভাবে মারা হয়েছে, যেভাবেও তার উপর অত্যাচার হয়েছে, জুলুম হয়েছে, আমি চাই তার বিচার হোক। তাই আজকে আমি এখানে এসে দাঁড়িয়েছি যাতে ও বিচার পাই। আজকে ছাত্র ছাত্রীদের পাশে দাঁড়িয়েছি, আমাকে খুব ভালো লাগলো যে এরা বহুদিন থেকে এরকম একটা আন্দোলনের মধ্যে জড়িত। তো এদেরকে আমি মানে উৎসাহ দিতে এসেছি যে আমরাও আপনাদের তোমাদের পাশে আছি। দেখেন, এই পশ্চিমবাংলায় এটা বারবার হয়ে আসছে। তোমরা একটু দেখো, আবু সিদ্দিক থেকে শুরু করে, আনিস খান থেকে শুরু করে, আজকে মমিতা থেকে শুরু করে, মানুষ এখন সেফটি নয়। বিশেষ করে আজকে ডক্টর, যে ডাক্তার আমাদেরকে সুরক্ষা দিবে বা আমাদেরকে তারা হেল্প করবে, আমাদের বিপদে পাশে দাঁড়াবে, সে ডাক্তারদের উপর আজকে অত্যাচার হচ্ছে, জুলুম হচ্ছে। আজকে মানে যারা ওপর মহলে বসে আছে তারা একদম পিন অফ সাইলেন্ট, তাদের কোনো প্রতিবাদ নেই, তাদের কোনো আন্দোলন নাই। যারা ওপর মহলে আছে তারা আগে বিচার করুক যে মেন আসামিটাকে। আমার মনে হয় আজকে আমি আর জি করে যে এসে এখানে ঘুরলাম বেড়ালাম, দেখছি মেন আসামি মনে হয়, আমার মনে হয় এখানে এমপি, হয়তো এমএলএ, কোনো মন্ত্রী এর মধ্যে জড়িত আছে। আমি চাইছি ভালোভাবে কেন্দ্রীয় সরকার তদন্ত করুক, দেখবেন কেঁচো খুঁড়তে খুঁড়তে সাপ বেরিয়ে পড়বে। কেন্দ্রীয় সরকারকে একটা আইন পাশ করাতে চাইছি, ওরা একটা আইন পাশ করুক যে ধর্ষণ করলে তার যেমন ফাঁসি হয়, কোনো বিচার নয়, কিছু নেই, ডাইরেক্ট ফাঁসি। যেমন আরবে আছে, কুয়েতে আছে, দুবাই আছে, যে ধর্ষণ করলে তাকে কতল করতে হবে। সেই আইন আমাদের ভারতবর্ষে নিয়ে আসা দরকার। আজকের ভারতবর্ষে ডাক্তার, একজন নার্স, একজন ডাক্তার, একজন মৌলবী, একজন মৌলানা, একজন পণ্ডিত, একটা আম মানুষ, সে বিচার পাচ্ছে না, কোথায় যাবে? বিচার নেবে? প্রশাসন তো এখন সিভিক দিয়ে কাজ করাচ্ছে, সব কাজ এখন সিভিকরা করছে, তো প্রশাসন তো চেয়ারে বসে আছে। আজকের বলো, ঢোলাই আবু সিদ্দিককে মারলো কে? প্রশাসন মেরেছে, ঢোলা থানার প্রশাসন। আনিস খানকে কে মেরেছে? আমতা থানার পুলিশ। আজকের যে এই আর জি করে আমার বোন মমিতাকে মেরেছে, কে মেরেছে? কার ক্ষমতা হতে পারে? আজকে এখানে ভালো করে তদন্ত হোক। আমি আগেই বলেছি, দুধকে দুধ, পানিকে পানি হয়ে যাবে।
পথে নামতে থাকবে যতক্ষণ না পর্যন্ত অভয়া, তিলোত্তমা, আমার দিদিটা বিচার পাচ্ছে। এই আন্দোলন চলবে যতক্ষণ না পর্যন্ত আমাদের আত্মা শান্তি দিদির আত্মা শান্তি পাচ্ছে। আমরা কেউ থামবো না।
We want justice. We want justice. We want justice. We demand justice. We demand justice. We want justice. We want justice. We want justice. Thank you, দাদা।